আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। chamet apps থেকে নিজের টাকা কীভাবে নিজেই তুলবেন, কীভাবে মেট ওয়ালেট কানেক্ট করবেন, কত ডলার হলে উইথড্র দিতে পারবেন, সেটাই আমি আপনাদেরকে আজকে জানাবো। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। chamet অ্যাপসের সকল প্রকার আপডেট আপনারা সর্বপ্রথম আমার চ্যানেলে পেয়ে থাকবেন। যারা যারা chamet অ্যাপসে এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে যাওয়া যাক। আমরা chamet অ্যাপসে আসার পর সর্বপ্রথম নিচের দিকে একটা পুতুলের মতো আইকন আছে, এই আইকনটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর যেখানে দেখা যাচ্ছে মাই বিনস, মাই বিনসে ক্লিক করব। মাই বিনসে ক্লিক করার পর আপনাদের যাদের মেট ওয়ালেট কানেক্ট করা নাই তাদের এরকম ইন্টারফেস শো করবে না। এখানে আমার এখানে এই যে মেট ওয়ালেট কানেক্ট করা আছে, যার কারণে এখানে মেট ওয়ালেটের জিমেলটা দেখা যাচ্ছে। তো আপনাদের এখানে এই জিমেলটা দেখা যাবে না। আপনাদের এখানে একটা ক্রুজ চিহ্ন, এখানে একটা ক্রুজ চিহ্ন থাকবে। আমার এখানে টিক মার্ক করা আছে। তো মেট ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন, এখানে ক্লিক করলেই মেট ওয়ালেট জিমেল দিয়ে কানেক্ট করতে হবে। তো মূলত নিজের টাকা নিজেই তুলবেন আমি বলছিলাম, এটা কিভাবে? অনেকেই আছেন বিশ্বস্ত কোনো এজেন্সি পাচ্ছেন না ডলার দেওয়ার জন্য, উইথড্র করার জন্য। আপনারা আমাদের মাধ্যমে উইথড্র করতে পারেন, কারণ এখানে নিজেরাই নিজেদের কোনো মেট ওয়ালেট হয় না, এটা শুধু এজেন্সিদের মেট ওয়ালেট হয়। এজেন্সি ছাড়া মেট ওয়ালেট হয় না অফিসিয়ালিভাবে। তো আপনাদের যেহেতু মেট ওয়ালেট নাই, আপনারা আমাদের মাধ্যমেই ডলার উইথড্র করতে পারবেন। আপনারা সর্বপ্রথম আমাদের পেমেন্ট প্রুফ দেখবেন, তারপর আপনারা উইথড্র করবেন। আমরা সবচেয়ে বেশি রেটে ডলার কিনে থাকি। তো আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা আমাদের পেমেন্ট প্রুফ দেখে তারপর আমাদের সাথে লেনদেন করবেন। তো কত ডলার হলে উইথড্র দিতে পারবেন? এখানে chamet অ্যাপসে মূলত মিনিমাম উইথড্র হচ্ছে দশ ডলার, দশ ডলারের নিচে উইথড্র হবে না। এখানে আমাদের আমাদের এখানে দেখো উইথড্র মানিতে আছে আট পয়েন্ট ডাবল টু, আর উপরে আছে one point zero eight sorry eight zero. তো আমার এটা কালকে সকালবেলা আমি উইথড্র করতে পারবো।
তো এভাবেই মূলত চ্যামেট অ্যাপসে উইথড্র করা হয়। আর যারা যারা এজেন্সির মাধ্যমে অ্যাকাউন্ট করতে চান বা অন্য এজেন্সিতে আছেন, আপনাদের ডলার এ করতে পারতেছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনারা আমার পেমেন্ট প্রুফ দেখবেন, আমার চ্যানেলে গিয়ে পেমেন্ট প্রুফ দেখবেন, তারপর আপনারা অবশ্যই আমার সাথে লেনদেন শুরু করবেন। কারণ আমরা অনেক ভালো একটা রেটে ডলারগুলো কিনে থাকি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চ্যামেট অ্যাপসে যারা যারা এজেন্সি এবং হোস্টিং নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।